আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। নিপু লাইফ স্টাইলে সবাইকে স্বাগতম। আজকে বিকালবেলা আমরা একটু বের হয়েছিলাম মানহার টিচারের সাথে, আর ফার্ম থেকে একদম খাঁটি দুধ নিয়ে এসেছি। আসলে নিজের বাসার পাশে যে এত খাঁটি দুধ পাওয়া যায় জানতাম না। এর আগে তো আপনাদের একটা টক দইয়ের রেসিপি আমি দেখিয়েছি, সেটা হচ্ছে প্যাকেটের নর্মাল যে দুধটা পাওয়া যায় সেটা দিয়ে। আর আজকে একদম খাঁটি গরুর দুধ দিয়ে টক দই রেসিপিটা দেখাবো। আর এই যে দেখেন, দুধটা কিন্তু আমি এনেই ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি, কারণ দুধটা ছিল একদম ফ্রেশ। আমি গরম গরম একদম মনে হচ্ছিল এখন অনেকটা গরম। আর এনে ছেঁকে আমি এখানে তিন কেজি দুধ বসিয়ে দিয়েছি, আর দুই কেজি দুধ আমি রেখে দিয়েছি, পরে পায়েস বা ফিরনি খাওয়া হবে বা মানহা যদি খেতে চায়। এই যে দেখেন, আমি কিন্তু দুধে বলক চলে আসার পর পর একটু কমে দিয়েছি। তিন কেজিকে আমি এখানে প্রায় এক পা বা হাফ কেজির মতো কমাতে চেয়েছিলাম, পরে দেখি দুধটা এতটাই গাঢ় ছিল আমি বেশিক্ষণ এখানে কমাই নাই, জাস্ট আমি অল্প একটু কমিয়েছি। আর দুধটা কিন্তু একদম চুনের মতো পরিষ্কার, একদম সাদা। আর হচ্ছে এই যে দেখেন ঘনত্বটা দেখেন, আমি কিন্তু জালটা বেশিক্ষণ দেই না এখানে, বাট এতটা মিষ্টি ছিল দইটা। আমি কিন্তু নর্মালি প্যাকেটের দুধে একটু লবণ অ্যাড করি দই বানানোর সময়, বাট এটাতে আমার কিচ্ছু অ্যাড করা লাগেনি, জাস্ট গরম করেছি, একটু টানিয়েছি, আর এখন একটু কুসুম গরম ঠান্ডা করে নিচ্ছি। এটা হচ্ছে বাতাস ছাড়া, নিজে নিজে এই যে দেখেন ফ্যানের বাতাসে করতে যাবেন না, তাহলে হবে কি ফ্যানের বাতাসে উপরে একটা সর পড়ে যায়, সেটা খেতে ভালো লাগে না।
এই যে আমি দইয়ের বীজ দেওয়ার জন্য এখানে মিষ্টি দইটা নিয়েছি, বাসায় ছিল। এটা একদম ক্রিমি টেক্সচারে নিয়ে আসবো, এভাবে ফেটতে থাকবেন, কারণ এইভাবে ফেটে দিলে হয় কি আর ব্লেন্ডার করতে হয় না বা কষ্ট করতে হয় না। এই যে দেখেন আমি এইভাবে অনেকটা সময় ধরে দইটাকে ফেটিয়ে এখন এই যে কুসুম গরম দুধের মধ্যে অ্যাড করে দিব, অল্প অল্প করে দিব আর হচ্ছে নাড়তে থাকবো। এই যে আমার দইটা কিন্তু ফেটানো হয়েছে, এই যে দিচ্ছি, আর হচ্ছে আমি এখন ফেটিয়ে নেব। আস্তে আস্তে করে এইভাবে করে নিলেই কিন্তু আমাদের কাজ শেষ। যেহেতু এটা টক দই, তাহলে আমাদের এখানে তো চিনি বা মিষ্টির কোনো ঝামেলা নেই।
আমার দই বানানোর সমস্ত প্রসেসিং শেষ। আর এখন হচ্ছে দই জমাট বাঁধানোর জন্য আমি এখানে একটা প্লাস্টিকের জার নিয়েছি, মানে প্লাস্টিকের বক্স। এটার মধ্যেই কিন্তু আজকে আমি দইটা পাতবো। অনেকে বলে প্লাস্টিকের বক্সে দই জমে না, আপনারা যদি এই টেকনিক ফলো করেন অবশ্যই জমবে। আর এই যে দেখেন জাদু, আমার দই রেডি। আর কতটা সুন্দরভাবে হয়েছে মাশাআল্লাহ, আপনারা দেখলেই বুঝতে পারবেন একদম থকথকে হয়নি, একদম দোকানের মতো। আমার তো মনে হচ্ছে দোকান থেকে ভালোভাবে জমেছে, কারণ হচ্ছে দইটা কিন্তু আমার কাছে পারফেক্ট মনে হয়েছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর এই দইটা ভালোভাবে জমার একটাই কারণ, কারণ দুধটা ছিল একদম খাঁটি দুধ। আমার কাছে তো খুব ভালো লাগছিল, আমার অনেক খুশি লাগছিল। অনেক দিন পর এইভাবে দই জমাতে পারলাম। কারণ হচ্ছে দইটা যদি ভালোভাবে জমাতে চান, দুধটা হতে হবে একদম ফ্রেশ। এই যে দেখেন আমার দই রেডি। আমরা এখন নাস্তা করব। রাতে আমি বানিয়ে রেখেছিলাম, এখন সকালে নাস্তার টেবিলে নিয়ে এসেছি। আমি একটু রায়তার মতো করে নাস্তাটা করব। এখন মানহাকে একটু দিলাম, মানহা টেস্ট করে দেখছে, সে একটু পরোটা দিয়ে চিনি মিক্স করে খাচ্ছে। আর আমি এখানে শসা কুচি করে নিয়েছি, আর হচ্ছে চার টেবিল চামচ দই নিয়েছি। এখন একটু শুধু শুধু খাবো টেস্টটা দেখার জন্য। বানানো দই খেতে তো মজা হবেই। আজকের ছোট ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।